যেই হরিণের জাতে বাবা আদমের জান্নাতের ওই গাছের পাতা একটু খাইছে, ওই হরিণের বংশের হরিণের মধ্যে মৃগনাভি পাওয়া যায়। সুবহানাল্লাহ। যে মৃগনার দামি, মৃগনাভির দাম কোটি কোটি টাকা। সুবহানাল্লাহ। সব হরিণের মধ্যেই কিন্তু মৃগনাভি পাওয়া যায় না। যে হরিণগুলো ওই বাবা আদমের বডি থেকে জান্নাতের গাছের পাতা একটু একটু ছিঁড়ে খাইল, তার বংশের মধ্যেই ওই মৃগনাভি পাওয়া যায়। বাকি যারা খায় নাই আর যারা দূরে দাঁড়ায় থাকে দেখছে, তারা বঞ্চিত হইল। এবার বুঝেন, যদি সামান্য জান্নাতের গাছের পাতা যদি একটু টুকরা ছিঁড়ে খাওয়ার পর যদি হরিণের মতো একটা প্রাণীর কলিজার মধ্যে আল্লাহ পাক যদি কোটি কোটি টাকার দামি মৃগনাভি দেয়, তাহলে আমল করার পর যদি আপনি জান্নাতে যান, কত কত নিয়ামতের মালিক হয়ে যাবেন। কথা কোন ঠিক কিনা?
MS choice media সঠিক ইসলামের বাণী সবার মাঝে ছড়িয়ে দাও।
শূন্য মূর্তির ভিতর রূহ দিয়া দিলেন। রূহ দেওয়ার পর বাবা আদম জিন্দা হয়ে গেল। সুবহানাল্লাহ হয় না? জিন্দা হয়ে যাওয়ার পর বাবা আদম একটা হাঁচি দিলেন আর সাথে সাথে বললেন আলহামদুলিল্লাহ। হাসি দিলে কি বলতে হয়? ফেরেশতারা শোনার পর বলে আলহামদুলিল্লাহ। এজন্য হাসির জবাব দেওয়া লাগে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। খান। এরপর বাবা আদম আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা করছেন, কারো কিন্তু শেখায় দেওয়া লাগে নাই। অটোমেটিকলি বাবা আদম আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কথা আসেন, আমাদের বাবা বাবা আদম শিখানো ছাড়া, কারো কথা ছাড়াই যদি রবের পায়ে যদি সেজদা দিতে পারে, আমরা তো তার সন্তান, সন্তান হিসেবে আদর্শ সন্তান, বাবা মার বাধ্যগত সন্তান হলে তো বাবার দেখা দেখি সেজদা দেওয়া দরকার না, কথা কোন ঠিক না? কিন্তু কই আমরা দেই না তো। হ্যাঁ, তো মা বাবার কথা যে না শুনে ওটা গ্রাম্য ভাষায় কি কয়? মা বাবার অবাধ্য সন্তান, ঠিক না ঠিক কয়? তো যে সন্তান নামাজ পড়ে না, আল্লাহর গোলামি করে না, সে বাবা আদমের বাধ্যগত সন্তান না, সে বাবা আদমের অবাধ্য সন্তান। এবার আল্লাহ পাক বাবা আদমের কলিজার মধ্যে আলেম দিলেন। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, কেন আলেম আর নবীরা এত দামি? আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা।
আল্লাহ পাক বাবা আদমকে ইলম শিখাইলেন, কুদরতি ভাবে কলিজার মধ্যে ইলম ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। কোন কিছু বস্তুর নাম আল্লাহ পাক বাবা আদমের কলিজার মধ্যে ঢুকায় দিলেন। ঢুকায় দেওয়ার পর এবার ফেরেশতাদের কাছে প্রশ্ন করেন, সুম্মা রাদাহুম আলাল মালাইকা, ও ফেরেশতাদের সামনে উপস্থাপন করার পর ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ওই বস্তুগুলো রেখে ডাক দেয়া বলে, ফেরেশতাদের দল, তোমরা না বলছো আমার গোলামি করো, তোমরা না বলছো আমার গুণগান গাও, মানুষ বানানোর দরকার নাই, তোমরাই নাকি ভালো, তাহলে এবার বলো তো এই জিনিসগুলোর নাম কি? কিন্তু কেমনে বলবে? আল্লাহ তো ফেরেশতাদের কলিজার মধ্যে এলেম দিছে না, কথা হয় না, কি দিছে না? এলেম দিছে না। এলেম দিছেন বাবা আদমের কলিজায়। এজন্য ফেরেশতারা ডাক দিয়া কয়, সুবহানাকা লা ইলমা লানা, ও আমাদের রব, আপনি আপনার পুত পবিত্রতা গুণগান গাই, আমাদের কোনো ইলম নাই, ইল্লা মা আল্লামতানা, আপনি যা শিখাইছেন এর বাহিরে আমাদের কোনো ইলম নাই। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয় আপনি অতি জ্ঞানী ও প্রজ্ঞাময়। এবার আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইয়া আদম, ও আদম, এই ফেরেশতারা পারলো না, এই জিনিসগুলোর নাম বলতে পারলো না। ও আদম, তুমি নামগুলো বলে দাও। আল্লাহ যখন বলছেন ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম, এই জিনিসগুলোর নাম তুমি বলে দাও। ফাকালা আনবিউনি ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, বাবা আদম এক মুহূর্ত দেরি না কইরা সব জিনিসগুলোর নাম একটা একটা করে বলে দিলেন। চিল্লা সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই যে 7, 8, 9 বছরের বাচ্চারা কিন্তু কোরআন তেলাওয়াত শুদ্ধ করিয়া জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, ওযু ভঙ্গের কারণ জানে, ওযুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ সব জানে, কথা হয় না? আর আপনার বয়স 40 থেকে 50, আলহামদুলিল্লাহ সূরাটাও শুদ্ধ হয় না, ওযু ভঙ্গের কারণ জানে না, ওযুর ফরজ জানেন না, নামাজ ভঙ্গের কারণ জানে না, এই যে গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ জানে না। এবার আপনারা বলেন তো, এই মূর্খ মানুষটার দাম বেশি না এই 8 বছরের বাচ্চাটার দাম বেশি? জোরে কোন। তো ফুডাঙ্গি দেখাইবেন না। কলিজায় যদি ইলম না থাকে তাহলে আপনি আর জানোয়ারের মাঝে কোনো পার্থক্য নাই না, কথা কোন ঠিক না?
ভালো করে শুনেন, আল্লাহ পাকের কথার সাথে সাথে বাবা আদম নামগুলো বলে দিছে। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, বাবা আদম যখন সব নামগুলো বলে দিলেন, এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, কালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ কয়, ও ফেরেশতাদের দল, আগেই তো বলছিলাম আমি আসমান জমিনের সব গায়েবের খবর জানি, যা তোমরা জানো না, ঠিক কি না? এবার সাজদা কর। আল্লাহ আদেশ দেয়। আদম যেহেতু আলেম, আদম যেহেতু জানে, এলেমওয়ালা, সব জিনিসের নাম বলে দিল, তোমরা কিন্তু পারলা না, তাহলে তোমাদের থেকে বড় আলেম হলো আদম। তাহলে আলেমদের সম্মান করো। ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ও ফেরেশতাদের দল, জলদি কইরা আদমের পায়ে সাজদা দিয়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে কোন। তাহলে এলেমওয়ালার সম্মান আল্লাহ দিছে। কে দিছেন? এলেমওয়ালার সম্মান আল্লাহ দিছেন, আপনি দিবেন না কেন? এজন্য দেখবেন কোটিপতি ট্রাই স্যুটওয়ালা অফিসার, বড় বড় এমপি মন্ত্রীর সামনেও গ্রামের রিক্সাওয়ালা দিন মজুরের ছেলেটা হাফেজ আলেম ঢাকায় ইমামতি করে, দেখবেন সব ভদ্রলোক মন্ত্রী এমপি পেছনে দাঁড়ায় থাকে, গ্রামের ওই দিন মজুরের হাফেজ ছেলেরা সামনে ইমামতি করে। ঠিকই না? কারণ সম্মানের জায়গা আল্লাহ দিছেন। কে দিছেন? কথা কন, কে দিছেন? আল্লাহ দিছেন। ছেলে আলেম হলে বাবা মারও কিন্তু সম্মান বাড়িয়া যায়, গোষ্ঠীরও সম্মান বাইরা যায়। কথা কোন ঠিক না ঠিক? এলাকারও দাম বাইরা যায়, ঠিক না? এলাকারও দাম বাইরা যায়। বাবা আদম আমাদের পিতা, উনি আলেমের জন্য আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দিলেন, ও ফেরেশতাদের দল জলদি করিয়া সাজদা দাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, সব ফেরেশতা সাজদা করলো, কিন্তু একজন মাত্র সাজদা করলো না, তার নাম হলো ইবলিস। তার নাম কি? জোরে খান। ইবাদত করলো 7 লক্ষ বছর, ঠিক না বেঠিক খান? কয় বছর? 7 লক্ষ বছর 7 আসমানে ইবাদত করার পর সব ফেরেশতার শিক্ষক হয়ে গেল। আল্লাহ বললেন, ও ফেরেশতাদের দল, তোমরা সবাই সাজদা দাও, কিন্তু তার গায়ে লেগে গেল, হায় রে, 7 লক্ষ বছর ইবাদত কইরা সব ফেরেশতাদের নেতা হইলাম, এখন মাটির আদম রে আমি কেমনে সাজদা দেই, আমার তো মান ইজ্জত থাকে না। এজন্য সিজদার হয়েছে, সাজদা দিল না। আল্লাহ বলেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতু, ওই ইবলিস কেন সাজদা দিলি না? সবাই সাজদা দিল, কোন জিনিস তারা মানা করলো? কেউ তো নিষেধ, কেউ তো সাজদা থেকে বিরত রইল না। এমন কোন জিনিস, যে জিনিস আমি আল্লাহর হুকুম মানতে তোরে বাধা দিল, সাজদা করতে বাধা দিল। এবার ইবলিস তার নিজের কথা বলে দেয়, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও মালিক, আপনি না আমার আগুন দিয়ে বানাইছেন আর আদমরে বানাইছেন মাটি দিয়া। তাহলে আমি আগুনের উপরের জিনিস, মাটি হলো নিচের জিনিস। আমি উপরে থেকে কেমনে নিচের মাটির আদমরে আমি সাজদা দেই? অহংকার করছে, কি করছে? জোরে কন। অহংকার করলে অবস্থা কি? 7 লক্ষ বছর ইবাদত আছে না গেছে? জোরে কন। খুব বেশি দিন লাগছে? এই 7 লক্ষ বছর ইবাদত করছে, কিন্তু ধ্বংস হইতে কতক্ষণ লাগছে? এক মুহূর্ত। কতক্ষণ? আল্লাহ আল্লাহ তাকে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে। লম্বা কথা এটা, ওই সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক বিস্তারিত আলোচনা করছেন। আমি যদি সব কথা বলতে যাই ঘন্টা কি ঘন্টা চলে যাবে, এজন্য শর্টকাট কথা বলি। আল্লাহ তাআলা তাকে যখন লানত দিয়া দিলেন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ কয় তোর উপর আমার লানত কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমার লানত তোর উপরে। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যা, তুই অভিশপ্ত, তুই বিতাড়িত, তুই লানত প্রাপ্ত, কিয়ামত পর্যন্ত তোর জন্য আমার লানত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার চ্যালেঞ্জ করে আল্লাহ, আমি যে আদমের লেগে আমারে তুমি অভিশাপ দিছো, এই আদম রে আমি সবগুলোর জাহান্নামে নিজে লইয়া যাবো, একটারও জান্নাতে যাইতে দিব না, দেখি কেমনে যা। ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। শয়তান ডাক দিয়া কয়, আমি অবশ্যই তাদের সামনে দিয়ে আসবো, পেছন দিয়ে আসবো, ডানে দিয়ে আসবো, বামে দিয়ে আসবো, আইসা তাদেরকে ধোঁকা দিয়া জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ কয় ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান সেখানে একটা শর্ত লাগা দেয়, তবে কিছু কিছু বান্দা আপনার বড় মুখলেস থাকবে। শয়তান কয় আল্লাহ, কিছু কিছু বান্দা আপনার বড় মুখলেস থাকবে, যাদের ঈমান আমল বড় পাকা। আমি শয়তান হাজার চেষ্টা করিয়াও তাদেরকে ধোঁকায় বানাইতে পারবো না, ওদেরকে ছাড়া বাকি সবাই নিয়ে জাহান্নামে যাবো। আল্লাহ কয় না না, পারবি না, কারণ তুই সারা জনম গুনাহ করাইবি আর আমার কাছে একবার মাফ চাইবো, আমি মাফ করে দিব।
এত বড় সুসংবাদ দিলাম, হিউ কই সুবহানাল্লাহ, আরো জোরে কন। আপনাদের এই কুষ্টিয়া দ্বিতীয় খণ্ড পুরাটা বেচলেও তো সুবহানাল্লাহর সমান হইতো না, হইব নি? তাহলে আওয়াজ জোরে দেন না কেন? রাসূল বলেন সুবহানাল্লাহ তামলাউল মিজান, সুবহানাল্লাহ একবার বললে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ খান। তাহলে কি বুঝলেন? শয়তান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করলো, কয় তাহলে আমার কিয়ামত পর্যন্ত হায়াত দেন, কই দিলাম, দেখি তুই কি করস। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হায়াত দিলেন। শয়তান এখনো আছে না মারা গেছে? হুজুর এখন বুড়া হয়ে গেছে নি? শয়তান বুড়া হয় না, শয়তান যেমন আছে তেমনই আছে, এবং তার সন্তান দিন দিন বেড়ে চলছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তো ভাই আমার বাবা আদম জান্নাতের মধ্যে থাকতে থাকলেন একটা ভুল করে ফেলছে। এই লম্বা ওয়াকিয়া বলা আমার উদ্দেশ্য না, আমি বুঝাতে চাইছি আলেমদের মর্যাদা আল্লাহ কিভাবে দিলেন। একটু মনোযোগ দিয়ে শুনেন। ভুল করে ফেললেন, মা হাওয়ার প্রলোভনে পড়া গন্ধম খেয়াল ছিল বাবা আদম। লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কিনারা যাইবা না, গেলেই কিন্তু তোমরা জালেম হয়ে যাইবা। পারলো না, বাবা আদমকে শয়তান ধোঁকা দিতে পারলো না। মা হাওয়ার কাছে গিয়া বিভিন্ন প্রলোভন দেখায়া ইন্নী লাকুমা মিনান নাসিহিন গিয়া ওয়াজ করে মা হাওয়ার কাছে গিয়া বলে, এ হাওয়া, আমি তোমার জন্য ওয়াজ করতে আসছি। কি কয়? আমি তোমার লেগে ওয়াজ করতে আসছি। আপনি কেডা? আমি তোমার জন্য একজন বক্তা। আল্লাহ এমনি কইছে ইন্নী লাকুমা মিনান নাসিহিন, আমি তোমাদের দুইজনের জন্য একজন বক্তা, ওয়াজ করতে আসছি। মেয়েরা কিন্তু বড় দুর্বল এবং সরল সহজ, একটু যদি খালি মায়া দিয়া কথা কইতে পারেন তাহলে কলিজাটা বাড়ি করে দিয়া যায়, ঠিক না বেঠিক হয়? এবার মা হাওয়া পড়ে গেলেন, গন্ধম নিজেও খাইলেন, বাবা আদমরেও খাওয়াইলেন। খাওয়ানোর কারণে দুজন জালেম হয়ে গেলেন। শরীর থেকে জান্নাতের পোশাকগুলো পড়ে গেল, দুইজন উলঙ্গ হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إني لكما لمن الناصحين। কসম খায়া শয়তান দুইজনের সাথে ওয়াজ করছে, কসম খায়া। আচ্ছা যাক দিয়ে তারপর যখন শরীর থেকে সব পড়ে গেল, এবার আদম জান্নাতের একটা গাছে তিনটা পাতা ছিঁড়া, কাঁচা পাতা ছিঁড়া নিজের লজ্জাস্থান রাখছে। তিনটা কাপড় তিনটা পাতা দিয়া নিজের লজ্জাস্থান রাখলেন, ফরজ পরিমাণ সতর্ক করলেন। মা হাওয়ার জন্য পাঁচটা পাতা দিয়া তারপর মা হাওয়ার পর্দা করছে। এজন্য পুরুষের কাপড়ের কাপড় হলো তিনটা, কয়টা? আর মেয়েদের কাপড়ের কাপড় হলো পাঁচটা, ঠিক না বেটি খান? জান্নাতের ওই পাতা দিয়া বডি ঢাকার পর আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, রে আদম, দুনিয়ার জমিনে চলে যাও, তোমাদের এই জান্নাতের জমিনে থাকার কিন্তু আর অধিকার নাই। প্রস্রাব পায়খানার জরুরত হয়েছে, কারণ ওটা হলো দুনিয়ার জন্য। জান্নাতের মধ্যে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা বলেন, কুলনা বিতু মিন্না জামিয়া, যাও জমিনে চলে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি তোমরা আমার পক্ষ থেকে যে হেদায়েত দিয়ে দিলাম, এই হেদায়েত যদি অনুসরণ করো, তাহলে তোমরা আবার কিন্তু জান্নাতে আসবে। সুবহানাল্লাহ। নামা দিলেন দুইজন রে, বাবা আদম রে আর মা হাওয়া রে, দুইজনের দুই দিকে, একজন রে জেদ্দায় আর একজনের শরণদ্বীপ শ্রীলঙ্কা। মা হাওয়া রে শ্রীলঙ্কা, বাবা আদম রে জেদ্দায়। খুব কাছে না? খুব কাছে না দুইজন? নামা দিলেন। বাবা আদম যখন আসলেন, জমিনের প্রাণীগুলো এমন আজব প্রাণী, মানুষের মতো দুনিয়া আর কোনোদিন দেখে নাই। কারণ নতুন প্রাণী আসমান থেকে আসছে। বাবা আদম, হাইওয়ানগুলো পর্যন্ত তাজ্জব হয়ে গেল, এটা আবার কোন জগতের প্রাণী আইছে রে আমগো দেশ? এবার বাঘ ভাল্লুক সিংহ হরিণ পর্যন্ত দৌড়ে আসছে, দেখি আসমান থেকে নতুন একটা জাতি প্রাণী আসছে, এদেরকে একটু দেখি। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখে, বাবা আদমকে দেখার জন্য চতুর্দিক থেকে যখন প্রাণীগুলো আসতেছে, হরিণগুলো একটু বেশি চঞ্চল, হরিণ কিন্তু খুব বেশি দ্রুত দৌড়ায়, ঠিক না বেটি খান? হরিণের টানা টানা চোখ দূরবীন সন্ধির মতো, আপনার দূরবীনের মতো এমন চোখের পাওয়ার, আর যে গতিতে দৌড় দেয় অন্য বাঘ কিন্তু দৌড়ায় হরিণের সাথে পারে না। হরিণের দুইটা দল, এক দল আইসা বাবা আদমের কিনারায় ঘেরাও দিল, আরেক দল দূরে দূরে দাঁড়ায় দেখে।
দাঁড়া দূর থেকে দেখে আর কয়, কি আজব প্রাণী রে বাবা, কখনো কোনোদিন তো জমিনে দেখি নাই। আর একদল চালাক ছিল, এরা গিয়া বাবা আদমের কিনারায় গিয়া ঘেরাও দিছে। যখন কাছে গেছে তখন কিন্তু জান্নাতি পাতার এমন সুঘ্রাণ ছড়ায় গেছে, একেবারে সুগন্ধে বিমোহিত হয়ে গেছে। হরিণ সবাই আশ্চর্য হইয়া ডাক দেয়া কয়, আপনি কে? কয়, আমি আদম, আল্লাহ তাআলা আমারে মানুষ বানাইছেন। কোথা থেকে আসছেন? কয়, জান্নাত থেকে আসছি। আপনার শরীরের মধ্য থেকে যে প্রাণ আসতেছে এটা কি? এটা জান্নাতি গাছের পাতা। সুবহানাল্লাহ কয় না? এটা জান্নাতি গাছের পাতা, এই পাতার বড় সুঘ্রাণ। এখন আপনারাই বলেন, গাছের কাঁচা পাতার যদি এত সুঘ্রাণ হয়, তাহলে সেখানে আল্লাহ তাআলা কত নিয়ামত রাখছে, ঠিকই না? এজন্য রাসূল বলেন, জান্নাতি গাছের দুই পাতা, একটা স্বর্ণের একটা রূপার হবে, এক পাতা আরেক পাতার সাথে টক্কর লাগবে, একটা বাতাস প্রবাহিত হইবে, এক পাতা আরেক পাতার সাথে টক্কর লাগার পর 70 প্রকারের মিউজিক বেজে উঠবে। সুবহানাল্লাহ খান। আর এই পাতার এখান থেকে 70 প্রকারের সুগন্ধি আতর বের হয়ে আসবে। সুবহানাল্লাহ খান। বাবা আদমের কিনারায় এবার হরিণটা কয়, একটা কাম করবেন নি? কি? আমি বলে যদি একটু দরবার দিতেন। হরিণটা কয়, একটু যদি দরবার দিতেন, খুব মনটা চাইছিল জান্নাতের গাছের পাতাটা একটু ছুঁয়ে ছুঁয়ে দেখতাম, কারণ জ্ঞান তো বেশি না। বাবা আদম কয়, ঠিক আছে দেখো। কয়েকটা হরিণ গিয়া নাক দিয়া শুনে, হাত দিয়া একটু একটু ছয়। এবার আবেদন জানাইছে, ও আদম, আর একটা আবদার পূরণ করবেন নি? কয় কি? একটু নিমু সিরা, একটু পাতা সিরা নিতে চায়, বড় মন চাইছে এরা খাইতাম জান্নাতের জিনিস। বাবা আদম কয়, সামান্য নাও, কারণ এটা দিয়াই তো আমার সতর টাকা, ঠিকই না? এবার কাছের এই হরিণগুলো সামান্য ছোট্ট একটু একটু টুকরা নিয়ে সবাই মুখে নিয়ে খায়া ফেলাইলো। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখে, যেই হরিণের জাতে বাবা আদমের জান্নাতের ওই গাছের পাতা একটু খাইছে, ওই হরিণের বংশের হরিণের মধ্যে মৃগনাভি পাওয়া যায়। সুবহানাল্লাহ। যে মৃগনার দামি, মৃগনাভির দাম কোটি কোটি টাকা। সুবহানাল্লাহ খান। সব হরিণের মধ্যে কিন্তু মৃগনাভি পাওয়া যায় না।
যে হরিণগুলো ওই বাবা আদমের বডি থেকে জান্নাতের গাছের পাতা একটু একটু ছিঁড়ে খাইল, তার বংশের মধ্যেই ওই মৃগনাভি পাওয়া যায়। বাকি যারা খায় নাই আর যারা দূরে দাঁড়ায় থাকে দেখছে, তারা বঞ্চিত হইল। এবার বুঝেন, যদি সামান্য জান্নাতের গাছের পাতা যদি একটু টুকরা ছিঁড়ে খাওয়ার পর যদি হরিণের মতো একটা প্রাণীর কলিজার মধ্যে আল্লাহ পাক যদি কোটি কোটি টাকার দামি মৃগনাভি দেয়, তাহলে আমল করার পর যদি আপনি জান্নাতে যান, কত কত নিয়ামতের মালিক হয়ে যাবেন। কথা কোন ঠিক কিনা?